হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to our channel. আজকে অনেক দিন পর আমরা প্রায় 2-3 বছর পর না, 2-3 বছর পর আমরা সবাই মিলে ব্লকে চলে আসলাম।
হ্যাঁ, 2-3 বছর পরে।
যদিও আমাদের মাঝখানে অনেকেই নেই, খোরশেদ নেই, পরে উমাকান্ত নাই আমার মামা, পরে আমাদের উস্তাদ মনির ভাই, তারা অনেকে নেই, কিন্তু আমাদের মাঝখানে এখন আছে হচ্ছে আমাদের নুরনবী এবং মিঠুন। হাই দাও,
কি অবস্থা সবার? আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? সরি, তোমরা সবাই ভালো আছো?
আশা করি আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
তোমরা দেখবা
আমরা সবাইকে মিস করছি, সুপ্রিমের সবাইকে মিস করছি, যেমন আমাদের
খোরশেদ আছে, তারপর এই যে মিঠুনও, যদিও সে মাঝে মাঝে দেখা হয় কম বেশি, কিন্তু আর সবার ওরকম দেখা হয় না।
খোরশেদ, মিঠুন, খোরশেদ,
বিশেষ করে আর কি বলবো, এদের কথা না বললেই হয়। আমাদের যমজ হাসান হোসেন ভাই, তোমরা যদি ভিডিওটা দেখো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবা, দূরে দূরে থাকার দরকার নাই।
হ্যাঁ অবশ্যই আমাদের কমেন্টে জানাবা।
হ্যাঁ, তারপর আরেকজন তো আছে আমাকে রংপুরে, কি বলবো, সে তো কান্ত স্মার্ট যুগে সে আসলে নাই, সে মোবাইল কম চালায়, স্মার্ট, সে দেখতে পারবে।
তারপর হ্যাঁ হ্যাঁ
যদি কখনো দেখো অবশ্যই রিপ্লাই করবা, বুঝেছো? আর আমাদের উস্তাদ মনির ভাই, সে তো আছে দেশের বাইরে।
অবশ্যই।
আপনিও ভিডিও যারা দেখলে অবশ্যই কমেন্টস করে কিছু জানাবেন কেমন হচ্ছে না হচ্ছে।
আর একটা কথা না বললেই না, আজকে অনেকদিন পর ভিডিওর মাঝখানে এবং সবার মানে অনেকে সুপ্রিমের লোকজনকে পেয়ে আমি সবাইকে একজনকে বিশেষ করে মিস করছি, সে হচ্ছে আমার শ্রদ্ধেয় পিন্টু স্যার। আমি পিন্টু স্যারকে প্রচুর মিস করতেছি। স্যার আমার সালাম নেবেন ভিডিওটা যদি দেখেন। এবং আমার শ্রদ্ধেয় এমডি স্যার, তাকেও আমি মিস করছি। তারা আমার সবসময় ভালো চেয়েছিল, কিন্তু আমার কপাল দোষে আজকে আমি এই অবস্থায় তাদের এরিয়াতে নাই, তো সেটা কিছু ব্যাপার নাই, কিন্তু আমি সুপ্রিমের সবাইকে মিস করতেছি। পরে ফারুক ভাই আছে, জাহাঙ্গীর মামা আছে, সবাইকে এভরিওয়ান সবাইকে আমি মিস করতেছি। তো মিস করলেও কিছু করার না, এখন ভাগ্য এরকম ছিল তাই এমন হয়ে গেছে।
চলবে।
তো আজকে অনেকদিন পর সুপ্রিমের দুইজন লোক পাইছি, আরো কিছু যদি আরো সবাই যদি পাইতাম তাহলে হয়তোবা ব্লগটা আরো কন্টিনিউ অনেক দূর নিয়ে যেতে পারতাম।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে সবাই একসাথে আসলাম। সবাই যদি আসতে নাই, আমরা তিনজনে আছি, খুব ভালো লাগতেছে। আগের লোকের সাথে মিললে।
মানে মিঠুন, তোমার কি অনুভূতি? অনেকদিন পর দেখা হয়েছে কিন্তু আমাদের।
আমার অনেকদিন পর দেখা হলো সবার সাথে, সবার সাথে না দু একজনের সাথে হলো, তো সব মিলিয়ে দিনটা ভালোই কাটলো। সবার জন্য দোয়া শুভকামনা রইল।
আচ্ছা নুরনবী ভাই, তোমার মন্তব্যটা কি একটু, তুমি তো বললাই, যদি আবার একটু বলো সংক্ষিপ্ত করে।
হ্যাঁ, তারপরেও আমার অনেকদিন পরে আসলে তোমাদের সাথে দেখা, খুব ভালো লাগতেছে। এখন তো মোটামুটি সবাই যার যার কাজে ব্যস্ত থাকে, তারপরে তোমরা সময় করে আসছো, একসাথে মিশতেছি, আড্ডা দিতেছি, খুব ভালো লাগছে।
আসলে নুরনবী ভাই যেটা বলতে যাচ্ছিল সেটা হচ্ছে আসলে এখনকার পরিস্থিতি মানে কাজের চাপে সবাই আর কি একটুই হয়ে গেছে। এখন আমাদের বয়সও বাড়ছে, বড় হয়েছি, ফ্যামিলির চাপ, সবকিছু মিলে আর কি একটু সবাই ব্যস্ত, তো এর জন্য আর কি এখন বন্ধুরা পারপাস সময় দিতে পারি না।
অনেকজনও বিয়ে শাদী করে ফেলছে, আসলে ঠিক মতো সময় দিতে পারতেছে না, এই জন্য আসলে দেখা সাক্ষাৎ হয় না।
তবে আমরা বুঝতে পারি যে হ্যাঁ
আমাদের খুব শীঘ্রই দুইটা বিয়ের দাওয়াত আসবে, একটা হচ্ছে নন্নবী ভাইয়ের আর একটা হচ্ছে আমাদের মিঠুন ভাইয়ার।
এই হ্যাঁ আরো আরো আসবে, টুকটাক আসবে, আরো সিরিয়াল আছে, সবাই আসলে বিয়ে শাদী করে নাই, আছে আমার মতো অনেকে বেচালা আছে, অবশ্যই পারবেন আরো ভিডিও দেখতে।
তো আরো আসবে আশা করা যায়। হ্যাঁ, আমাদের খোরশেদ আছে, খোরশেদকে হ্যাঁ হ্যাঁ খোরশেদেরও বিয়ের দাওয়াত আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আবার আমরা যখন একত্র হব তখন আরেকটা ব্লগ আসবে।
হ্যাঁ, ওকে বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।